ব্যালন ডি'অর তালিকার এই নাম শুধু নিছক কোনো খেলোয়াড়দের নাম নয়। ব্যালন ডি'অর দু হাজার পঁচিশের নমিনেশনে এক একটা নাম যেন এক একটা স্বপ্নের গল্প, এক একটা জীবনের গল্প। এই গল্প ভালোবাসা, হতাশা, প্রত্যাবর্তন আর বিজয়ের প্রতিচ্ছবি। ওসমান ডেম্বেলে হাসপাতালের বেডে থেকে নব্বই গজের এক নীরব যোদ্ধা, ট্রলের টপিক থেকে ব্যালন ডি'অরের সবচেয়ে বড় প্রতিযোগী। চোট যতবার ফেলে দিয়েছে, ফুটবল তাকে ততবার টেনে তুলেছে। রাফিনহা নামটা শুধু একটা ব্রাজিলিয়ান নয়, এই নাম সব হেরে যাওয়া, দেয়ালে পিঠ ঠেকে যাওয়া এক মানুষের নাম। দলের অবহেলিত খেলোয়াড় থেকে মেইন ম্যান হওয়ার নাম। রাফিনহার পরিসংখ্যানে টপ টুতে থাকার যোগ্যতা প্রকাশ করে। ডেজিরে ডুয়ে নামটা নতুন, কিন্তু স্বপ্ন আকাশ সমান। Dribbling, finishing, skill, pressing, track back আর ম্যাচের ইম্প্যাক্ট যেন তাকে করে তুলেছে শুরুর নায়ক। ভিতিনহা পর্তুগালের গলি থেকে পিএসজি ট্রেবল জয়ী দলের মেইন চালিকা শক্তি। কিলিয়ান এমবাপ্পে মাদ্রিদের নতুন সারথি। দল খারাপ সিজন কাটালেও গোল অ্যাসিস্টে নিজের পথ সচল রেখে ব্যালনের নমিনেশনে জায়গা করে নিয়েছেন এই ফরাসি তারকা। একমাত্র গোলকিপার হিসেবে ব্যালনের নমিনেশন পেয়েছে ইতালির গোলকিপার জিয়ান লুইজি ডোনারুম্বা। গোলকিপার হিসেবে ব্যালনের শর্টলিস্টে জায়গা পাওয়া নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে এই ইতালিয়ান ওয়াল। অস্ট্রিয়ান কাভারাসখেলিয়া নামটা উচ্চারণে যেমন কঠিন, ঠিক তেমনি মাঠে তাকে আটকানো দায়। পিএসজির হয়ে বাম ফ্লাঙ্কের আক্রমণের মধ্যমণি এই forward. Inter Milan Champions League না জিতলেও ভক্তদের মন জয় করে নিয়েছে রাইট ব্যাক থেকে রাইট উইং পুরো মাঠে বিচরণ করা ডামফ্রিজ। লিস্টে রয়েছেন বার্সার বিগত সিজনের গেম কন্ট্রোলার পেদ্রি, যার পায়ের ছন্দে চলে বার্সেলোনার মতো দল। জুড বেলিংহাম, vinicius জুনিয়র দলীয় সাফল্য না পেলেও পেয়েছে ইন্ডিভিজুয়াল সফলতা। গোল অ্যাসিস্ট, ম্যাচ ইম্প্যাক্ট জায়গা করে নিয়েছে ব্যালনের নমিনেশনে। সবচেয়ে বেশি তারকার জয়জয়কার হিসেবে সবার উপরে পিএসজি. ফ্যাবিয়ান রুইজ, জোয়াও নেভেস, নুনো মেন্ডেস, হাকিমি সহ মোট আটজন নমিনেশন পেয়েছেন ব্যালনের এই শর্টলিস্টে। এছাড়া সদ্য আঠারো বছর বয়সে পদার্পণ করা লামিন ইয়ামালের সামনে রয়েছে বড় সুযোগ। পরপর দুইবার সেরা উদীয়মান ফুটবলার হওয়ার পাশাপাশি সুযোগ পান ব্যালন ডি'অর জয়ের। এছাড়া Robert Lewandowski, Lautaro Martinez, Victor Gyokeres, Declan Rice, Scott McTominay, Michael Olise, Harry Kane, Erling Haaland, Guirassy, Van Dijk, Mohamed Salah, Mac Allister, Florian Wirtz, Cole পালমারদের season জুড়ে দুর্দান্ত পারফরমেন্স নজর কেড়েছে বিশ্ব ফুটবলকে। একসময় যে ব্যালন ডি'অর ছিল প্রেডিক্টেবল, আর সেই ব্যালনের লিস্টে ভার্সেটালিটির এই সংখ্যা স্পষ্ট বার্তা দিয়ে যায়, ফুটবল গুটিকতক দলের খেলা নয়, একটা সোনালি বল, একটা মঞ্চ, একটা মাত্র নাম। ব্যালন ডি'অর মানে এক জাতির গর্ব, এক সময়ের প্রতীক, এক যুগের সেরা স্বীকৃতি আর কোটি ভক্তের চোখে আনন্দের অশ্রু। এই ত্রিশ জন শুধুমাত্র নিছক কোনো খেলোয়াড় নয়, তারা দলের ইতিহাসে স্মৃতি, স্বপ্ন আর সম্ভাবনার নাম, যার প্রতিটি নামেই আছে হাজারো ত্যাগের গল্প, যার প্রতিটি দৃষ্টিতে আছে জয়ের আকাঙ্ক্ষা। দর্শক, আপনার মতে ব্যালন ডি'অরের সেরা পাঁচজন কে কে জানাতে পারেন আমাদের।